সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আগামী সোমবার জানুয়ারি মাসের সাতাইশ তারিখ দিবাগত রাত পবিত্র শবে মেরাজ। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই শবে মেরাজের রজনীতে আপনি বেশি বেশি করে পাঠ করবেন। শবে মেরাজের রজনীতে আপনি কি নামাজ আদায় করবেন, ওই নামাজ কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং নামাজ কখন পড়বেন। শবে মেরাজ উপলক্ষে আপনি রোজা কয়টি রাখবেন, কখন রাখবেন, কিবারে রাখবেন। প্রিয় দর্শক, শবে মেরাজের ঘটনা মূলত কি এবং শবে মেরাজের রজনীতে মহান আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি উপহার দিয়েছেন, চলুন আমরা সবগুলো প্রশ্নের উত্তর জেনে নিব এবং নফল নামাজ কিভাবে আদায় করতে হয় তাও আমরা শিখে নিব। দর্শক, প্রথমেই আমরা জেনে নিব যে শবে মেরাজের ঘটনাটা কি। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল আলীম। অর্থাৎ আল্লাহ সুবহান তিনি, যিনি নাকি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাক্কাতুল মুকাররমা থেকে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার হাতিমে শায়িত ছিলেন। কোনো কোনো বর্ণনা রয়েছে তিনি স্বীয় বাড়িতে শুয়েছিলেন। এমন সময় হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাশরিফ নিয়ে এসে বললেন, আমাদের সঙ্গে চলুন। তাকে বোরাক নামক এক বাহনে আরোহণ করানো হলো, যার চলার গতি এত দ্রুত যে দৃষ্টিসীমার শেষ প্রান্তে সেটি কদম ফেলত। এরূপ দ্রুত গতিতে চলে প্রথমে তাকে সিরিয়ার মসজিদে আকসায় নিয়ে যাওয়া হলো। সেখানে মহান রব্বুল আলামিন পূর্বের সকল নবীকে একত্র করে রেখেছিলেন। মুজিজা স্বরূপ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানানোর উদ্দেশ্যে এখানে পৌঁছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আজান দেন। আজানের পর সকল নবী ও রসুলগণ নামাজের প্রস্তুতি স্বরূপ কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে গেলেন। সকলেই এই অপেক্ষা ছিলেন যে এই নামাজ কে পড়াবেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক ধরে তাকে আগে বাড়িয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে সমবেত সকল নবী রসুল ও ফেরেশতাদের নামাজের জামাতে ইমামতি করেন। বোরাকের পিঠে চড়ে পার্থিব জগতের সফর এখানে এসেই শেষ হয়ে যায়। অতঃপর পর্যায়ক্রমে তাকে সকল আকাশে সফর করানো হয়। এর মধ্যে মতভেদ রয়েছে, এই আকাশ ভ্রমণ বোরাকের মাধ্যমে হয়েছে নাকি অন্য কোনো সোপানের মাধ্যমে হয়েছে। হাফেজ নাজমুদ্দিন গাইতি কিসাতুল মিরাজে বিশদ আলোচনা করেছেন। তিনি প্রথম আকাশে হজরত আদম আলাইহিস সালাতু সাল্লামের সঙ্গে, দ্বিতীয় আকাশে হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে, তৃতীয় আকাশে হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে, চতুর্থ আকাশে হজরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে, পঞ্চম আকাশে হজরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে, ষষ্ঠ আকাশে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও সপ্তম আকাশে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ লাভ করেন। অতঃপর তিনি সিদরাতুল মুনতাহা পর্যন্ত গমন করেন, পথিমধ্যে হাউজে কাউসার অতিক্রম করেন। অতঃপর তিনি জান্নাতে প্রবেশ করেন। সেখানে মহান আল্লাহ রব্বুল আলামিনের মহান কুদরতের সৃষ্ট এমন বিস্ময়কর ও আশ্চর্যজনক জিনিস প্রত্যক্ষ করেন যা আজ পর্যন্ত কোনো চোখ দেখেনি, কোনো কান শ্রবণ করেনি এবং কোনো মানুষের হৃদয়পটে তার ধারণা জন্মেনি। অতঃপর হুজুরের সম্মুখে জাহান্নাম উপস্থিত করা হলো, যা ছিল সর্বপ্রকার শাস্তি ও প্রজ্বলিত আগুনের তীব্র দাহে পরিপূর্ণ, যার সম্মুখে শক্ত পাথর ও লোহার মতো কঠিন বস্তুরও কোনো অস্তিত্ব ছিল না। সেখানে তিনি একদল লোক দেখতে পেলেন যারা মৃত জানোয়ার ভক্ষণ করছিল। তিনি জিজ্ঞেস করলেন, এরা কারা? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, এরা ওই সমস্ত লোক যারা দুনিয়ায় মানুষের গোশত ভক্ষণ করত, অর্থাৎ গীবত বা পরনিন্দা করত। অতঃপর জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও সম্মুখে অগ্রসর হলেন, আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানেই রয়ে গেলেন, কেননা সেখান থেকে সামনে অগ্রসর হওয়ার অনুমতি তার ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে মহান আল্লাহ তাআলার দিদার লাভে ধন্য হন। সঠিক বর্ণনা অনুযায়ী সেই জিয়ারত হৃদয়ের অনুভূতি দ্বারা সংগৃহীত হয়নি, বরং চর্মচক্ষু দ্বারাই সংগৃহীত হয়েছিল। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন সহকারে সকল মুহাক্কিক সাহাবায়ে কারাম ও ইমামগণের অভিমত তাই। সেখানে পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যান এবং মহান রব্বুল আলামিনের সঙ্গে কথোপকথনের সৌভাগ্য লাভ করেন। তখনই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়। অতঃপর তিনি প্রত্যাবর্তন করলেন। সেখান হতে পুনরায় তিনি বোরাকে চড়ে মক্কার দিকে চলেন। পথিমধ্যে বিভিন্ন স্থানে কুরাইশদের তিনটি বাণিজ্য কাফেলার নিকট দিয়ে অতিক্রমকালে অনেককে তিনি সালাম দিয়েছেন। তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গলার আওয়াজ শনাক্ত করতে সক্ষম হন। পরে মক্কায় এসে এ ঘটনার সাক্ষ্য প্রদান করে। প্রভাতের পূর্বেই এই বরকতময় ভ্রমণ সমাপ্ত হয়। দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা জানলাম যে পবিত্র শবে মেরাজের ঘটনাটি কি।
এখন আমরা জানব পবিত্র শবে মেরাজের রজনীতে মহান আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি উপহার দিয়েছেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিয়েছিলেন। দর্শক, এখন আমরা জানব পবিত্র শবে মেরাজের রজনীতে আপনি কোন দোয়াটি পাঠ করবেন। পবিত্র শবে মেরাজের রজনীতে এই দোয়াটি পাঠ করবেন।
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان।
দর্শক, এখন আমরা জানব পবিত্র শবে মেরাজের রোজা কখন রাখবেন, কয়টি রাখবেন। প্রিয় দর্শক, মূলত পবিত্র শবে মেরাজকে কেন্দ্র করে নির্দিষ্ট কোনো রোজা কোরআন হাদিসের আলোকে পাওয়া যায় না। সুতরাং শবে মেরাজকে কেন্দ্র করে কোনো রোজা নেই। দর্শক, এখন আমরা জানব শবে মেরাজের নামাজ কত রাকাত, কোন সূরা দিয়ে পড়বেন এবং এই নামাজ কখন পড়তে হবে। প্রিয় দর্শক, শবে মেরাজকে কেন্দ্র করে নির্দিষ্ট কোনো নামাজ সহি হাদিসে পাওয়া যায় না। সুতরাং আমরা শবে মেরাজকে উদ্দেশ্য করে কোনো নামাজ আদায় করব না। তবে এমনিতেই যদি কেউ এ রাতে নফল নামাজ আদায় করে তাহলে কোনো সমস্যা নেই। অর্থাৎ অন্য দিনের মতোই এ দিনেও স্বাভাবিকভাবে যদি কেউ নফল নামাজ আদায় করে সওয়াবের উদ্দেশ্যে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু শবে মেরাজের রাত্রির নামাজ বলে এইরকম নিয়ত করা যাবে না। চলুন দর্শক, কিভাবে স্বাভাবিকভাবে যে কোনো টাইমে যে কোনো সময় নফল নামাজ পড়তে হয়, আমরা এরকম একটি নফল নামাজ এখন শিক্ষা গ্রহণ করব। প্রথমেই আপনারা নিয়ত করবেন, নফল নামাজ এভাবে নিয়ত করবেন: আমি আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম।
সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। শেষ বৈঠকে প্রথমেই তাশাহুদ পাঠ করে নিব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ শরীফ পাঠ করে নিব।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মাসুরা পাঠ করে নেব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এখন আমরা সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানো হলেই আল্লাহু আকবার একবার পাঠ করব, অতঃপর আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করে নিব। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দর্শক শ্রোতা, অতঃপর দু হাত তুলে মহান আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করব। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর এভাবেই আমাদের নামাজটি শেষ হলো।